আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি নতুন একটি রেসিপি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো মাছ দিয়ে কচু পাতার বড়া। খেতে ভীষণ মজার। আশা করি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নিই মূল রেসিপি। তো এখানে আমার লাগবে শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ, কচুর পাতা, আর নিয়ে নিচ্ছি আমি মাছ। আর এখানে আমি 2 পিস মাছ নিয়ে নিচ্ছি, এটা পাঙ্গাস মাছ ছিল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মাছই নিতে পারেন। আর এদিকে কচুর পাতা নিয়ে নিচ্ছি। আর এই কচুর পাতাগুলো আমি এ পর্যায়ে ধুয়ে নেব। আর এখানে কিন্তু কচুর পাতাগুলো আমি একটা একটা করে ভালো করে ধুয়ে নেব পানি থেকে। আপনারা চাইলে এখানে লাউ পাতা, কুমড়ার পাতাও নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে এভাবে একটু ছোটো ছোটো পিস করে নিয়েছি। 2 পিস মাছ কিন্তু আমি এভাবে পিস করে নিয়ে নিয়েছি। আর এখানে অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। আর এটা এক সাইডে রেখে দেব। এবার চলে যাব চুলায়। তো এদিকে আমি কিন্তু চুলাটা অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দেব রসুন। আর রসুনটা কিন্তু আমি গা থেকে খোসাটা ছাড়াইনি, এভাবে একটু কোয়া করে নিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা শুকনা মরিচ। তো এগুলো আমি শুকনা খোলায় একটু নাড়াচাড়া করে ভেজে নেব। শুকনা মরিচটা ভাজতে কিন্তু তেমন কিছু সময় লাগে না। তো শুকনা মরিচগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি যে উঠাই নিচ্ছি। শুকনা মরিচগুলো উঠাই নিয়ে নিচ্ছি। আর এদিকে রসুনটা একটু ভাজতে সময় লাগে, এর জন্য আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে রসুনগুলো ভেজে নেব। তো এই যে পর্যায়ে পোড়া পোড়া হয়ে আসছে ওপর থেকে, এ পর্যায়ে আমি রসুনগুলো নামিয়ে নেব। আর এদিকে তাওয়াটা আবার একটু মুছে তারপরে তেল দিয়ে মাছগুলো দিয়ে দেবো একে একে। তো মাছগুলো এক পৃষ্ঠে ভাজা হয়ে আসলে আমি মাছগুলো উল্টিয়ে দেবো। তো এদিকে কিন্তু মাছগুলো উল্টিয়ে দিয়ে দিছি। আর এদিকে মাছটা ভাজা হতে থাকে, এদিকে রসুনটা নিয়েছি, এখান থেকে রসুনের গা থেকে খোসাটা ছাড়িয়ে নেব। তো আমি এক হাত দিয়ে একটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি আর এই যে এভাবে ছাড়িয়ে নিলাম। তো সবগুলো রসুনের কোয়াগুলো কিন্তু এভাবে গা থেকে খোসাটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি উঠাই নেব এই পর্যায়ে। তো মাছটা উঠাই নিয়ে নিছি। আর এদিকে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিছি, এটা একটু বড় টুকরা করে কেটে নিয়ে নিছি। তো এটাও আমি একটু হালকা ভেজে নেব তেলে। তো পেঁয়াজটা কিন্তু আমার একটু নরম করে ভেজে নেব। তো এটাও ভাজা হয়ে গেছে, এটা আমি উঠাই নেব। আর এদিকে মাছটার মাঝখানে যে কাটা ছিল ওই কাঁটাটা আমি ফেলে দেবো, কাঁটাটা বেছে ফেলে দেবো। পাঙ্গাস মাছে কিন্তু তেমন কিছু কাটা থাকে না, যেহেতু বড় কিছু কাটা ছিল ওগুলো ফেলে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি শিলপাটায় কিছু নিয়ে নিলাম শুকনা মরিচ, দিয়ে দিলাম কিছুটা লবণ। লবণটা অবশ্যই তার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, আর আপনাদের পছন্দ মতো ঝালটাও দিয়ে দিবেন কমিয়ে এবং বাড়িয়ে। মরিচটা কিছুক্ষণ এভাবে ডলে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম রসুন, যে রসুনটা আমি আগে থেকে করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ ভাজাটা। তো এগুলো দেওয়ার পরে কিন্তু আবারও আমি ভালো করে বেটে নিচ্ছি শিলের।
তো এটা আমি কিছুক্ষণ বেটে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি মাছ। যে মাছটা আমি বেছে রেখে দিয়েছিলাম এই মাছটা এখানে বেটে নেব। তো এখানে একটা কাঁটা ছিল, এটা আমি ফেলে দিয়ে দেবো। আবারও ভালো করে একটু সময় ধরে বেটে নেব। একেবারে বেশি সময় লাগে না কিন্তু এই মাছটা বাটতে। তো এটা কিন্তু আমার বাটাবাটি শেষ, এই যে এটা আমি উঠিয়ে নিয়ে নিছি। তো এখানে আমি কিছু কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ এড করব। এখানে আমি দুটো কাঁচা পেঁয়াজ দিয়ে দিছি, আরও কিছুটা লবণ লাগতো এই জন্য আমি কিছুটা লবণ দিয়ে দিছি, আর দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ কুচি। তো আপনাদের বাসায় থাকলে ধনিয়া পাতাও দিতে পারেন, বাসায় আজকে ধনিয়া পাতা ছিল না এই জন্য আমি দিতে পারিনি। তো এটা দেওয়ার পরে আমি মাখিয়ে ভালো করে উঠাই নিয়ে নিছি। আর এদিকে নিয়ে নিছি আমি কিন্তু কচুর পাতাটা, যেটা আমি আগে থেকে ধুয়ে নিয়ে নিছিলাম। তো কচুর পাতা এভাবে এই মাছের পুরোটা দিয়ে দিব। দেওয়ার পরে আমি দুই সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে নেব। দুই সাইডটা ভাঁজ দেওয়ার পর আবার নিচ থেকে এভাবে ভাঁজ দিয়ে নেব, তারপর উপর থেকে এভাবে ভাঁজ দিয়ে নেব। তো আমি কিন্তু একইভাবে এভাবে বানিয়ে নেব। তো আপনাদের যেভাবে সহজ হবে এভাবে এটা ভাঁজ দিয়ে নেবেন। তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য কিভাবে এটা ভাঁজ দিয়ে নেব। প্রথমে এর মধ্যে এভাবে মাছের পুরটা দেওয়ার পরে দুই সাইড দিয়ে এভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পরে নিচে থেকে ভাঁজ দিয়ে আবারও সামনে। তো একইভাবে সবগুলো বড়াই কিন্তু আমি বেনে নিচ্ছি। এই যে এটা আমি এখন একটা বাটিতে উঠে নেব। আর এদিকে কিন্তু যে মাছ ভেজে নিয়েছিলাম যে তাওয়াটায়, এই তাওয়াতে আগে থেকে কিছু তেল ছিল, এখানে আমি আরও কিছুটা তেল এড করে দিয়ে দিছি। হালকা গরম হয়ে আসলে এখানে আমি একে একে বড়াগুলো দিয়ে দিব। আর তেলে কিন্তু আমি সামান্য কিছু লবণ দিয়েছি ছিটে, এতে করে কচুর পাতাটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে আসবে আর এটা ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি একটু। তো এক পিসটা কিন্তু আমার হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এটা উল্টিয়ে দেওয়ার পর আমি একটু এটা ঢাকা দিয়ে দেবো 2 মিনিট। তো 2 মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকাটা খুলে আবার উল্টিয়ে নিচ্ছি আমি এই পৃষ্ঠে পৃষ্ঠে করে। তো আবারও ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দেবো আমি। 1 মিনিট পরে আবারও ঢাকাটা খুলে আমি উল্টিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন দুই পৃষ্ঠে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। চুলাটা অফ করে দিয়ে দিচ্ছি আর এটা আমি এখন নামাই নেব। আর এই বড়াটা খেতে ভীষণ মজার, অবশ্যই বাসায় একবার বানিয়ে দেখবেন। তো এটা আমি খাওয়ার জন্য সার্ভ করে নেব। এই যে এই বড়া শুধু ভাত দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। এ বড়া থাকলে আর কিছুই লাগবে না আমার কাছে মনে হয়। তো আজকের রেসিপি এ পর্যন্তই। আশা করি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।